দেখো আমাদের এখানে কালী পুজোয় আমাদের নদীতে জল তুলতে গেছি। নদীতে কত জোয়ার দেখো বন্ধুরা। জল তুলতে গেছি আমরা, জল তুলতে গিয়ে একটা ভিডিও বানালাম। তা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা একটু বড় হবে। সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখো। নদীতে এখন প্রচুর জোয়ার। এই নদীটা হচ্ছে আমাদের বসিরহাট ইছামতি নদী, অনেকেই চেনে। তো দেখো আমাদের এখানে পুজোর জন্য জল তুলতে এসেছি আমরা, দুই তিনটে যা আমরা একসঙ্গে সবাই জল তুলতে এসেছি। তো এসে একটা ভিডিও বানালাম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা দেখো তোমরা। জল তুলতে এসে সবাই খুব মজা করলাম। অনেক দিন পরে সবাই এক জায়গায় হয়েছি, খুব আনন্দ করলাম। মজা করে জলটা তুলে আনলাম, ঠাকুরের জলটা। কালকে ভিডিওটা পোস্ট করতে পারিনি, কালকে রাত হয়ে গেছিলো, ওই জন্য ভিডিওটা আজকে পোস্ট করলাম। তো সবাই ভিডিওটা দেখো, সবাইকে দেখার জন্য অনুরোধ করছি প্লিজ বন্ধুরা, সবাই ভালোভাবে ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। ভালোবাসা দিও, ভালোবাসা অবশ্যই পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নদীতে জলটা কত স্পিডে যাচ্ছে দেখো। আমাদের জল তোলা হয়ে গেছে, এবার আমরা উঠে চলে আসছি। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। সবাই ভালো থেকো, ভালোভাবে পুজোটা কাটিও। বাই।